প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তর এবং TRIPURA ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে শুক্রবার রাজ্যে যে সমস্ত ভেটেরিনারি ডক্টর রয়েছে তাদের দক্ষতা বিকাশের জন্য প্রাণী সম্পদ ও বন্যপ্রাণী স্বাস্থ্য সেবা সংক্রান্ত সেমিনার অনুষ্ঠিত হয় গোর্খাবস্তিস্থিত প্রজ্ঞা ভবনে। প্রাণী সম্পদ উন্নয়নের দপ্তরের সহযোগিতায় এই সেমিনারের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী অধ্যাপক ডক্টর কে কে শর্মা বিশেষ সহ অন্যান্য আধিকারিকগণ। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের সামনে মন্ত্রী সুধাংশু দাস বলেন, বর্তমানে প্রকৃতি এবং পরিবেশের পরিবর্তন হচ্ছে, তার জন্য পশু পাখিদের মধ্যে নতুন রোগের প্রাদুর্ভাব হচ্ছে। তার থেকে পশু পাখিদের সুরক্ষা প্রদান করার জন্য এই সেমিনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেমিনারে এই বিষয়ের ওপর পশু প্রাণীর চিকিৎসকদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে।
এআরডিডি ডিপার্টমেন্ট এবং TRIPURA ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আমাদের রাজ্যে যে সমস্ত ভেটেরিনারি ডক্টর রয়েছে তাদের এফিসিয়েন্সি ডেভেলপমেন্টের জন্য, তাদের দক্ষতা বিকাশের জন্য একটা সেমিনার হবে। এই সেমিনারে বাইরে থেকে যারা রিসোর্স পার্সনস রয়েছেন তারা এসেছেন, তারা টেকনিক্যাল বিষয়ের উপর আলোচনা করবেন। মূলত বিষয় হচ্ছে প্রতিদিন আমাদের নেচার পরিবর্তন হচ্ছে, এনভায়রনমেন্ট চেঞ্জ হচ্ছে এবং বিশেষ করে পশু পাখিদের মধ্যে নতুন নতুন ডিজিজ দেখা দিচ্ছে। তো এগুলিকে কিভাবে মোকাবেলা করা যায়, এই সমস্ত রোগ এবং জীবাণু থেকে কিভাবে আমাদের পশু পাখিদের সুরক্ষা প্রদান করা যায়, এই সমস্ত বিষয়ের উপর ডাক্তারদেরকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। এবং আমি বিশ্বাস করি এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদের রাজ্যের ডাক্তাররা অনেক বেশি দক্ষতা লাভ করতে পারবেন এবং আমাদের রাজ্যের পশু পাখিদের তাদের স্বাস্থ্যের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ বলে আমি মনে করি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিপার্টমেন্টের যারা কর্মকর্তা রয়েছেন এবং TRIPURA ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনকে এই সুন্দর উদ্যোগ গ্রহণ করার জন্য।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।